প্রিয় বন্ধুরা আমার, একজন বাঙালি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ। আজকে আবার একটা ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি। গতকালের ভিডিওতে আমরা বলেছিলাম যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের সলিল সমাধি হতে যাচ্ছে বঙ্গোপসাগরে। তারপর বলেছিলাম প্রধান উপদেষ্টার মহাপ্রয়াণ ঘটনা তো বর্ণনা করেছি যে কি কি কারণে তার এই অসুবিধাগুলো ঘটছে এবং প্রধান উপদেষ্টা যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান, তাকে নিয়ে সারা জাতি, সমস্ত বুদ্ধিজীবী, রাজনৈতিক ব্যক্তিত্বরা নানান রকম সংখ্যায় ভুগছেন। তো বন্ধুগণ, আজ কালকে যেটুকু আলোচনা করেছিলাম তারই সূত্র ধরে আজকে বলতে চাচ্ছি যে নির্বাচনের আর মাত্র কদিন বাকি আছে। আজকে 6 তারিখ, 12 তারিখে বাংলাদেশের সাধারণ জাতীয় নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা মোতাবেক। এখনও কিন্তু সবাই সন্দেহ করছে, একদম নির্বাচনের দোরগোড়ায় এসেও, যে নির্বাচন হবে না। নির্বাচন যে হবে না তার সপক্ষে যে আলামতগুলো পাওয়া যাচ্ছে, আমি সেটা দিয়েই আজকের আলোচনা শুরু করি। বন্ধুরা আপনারা জানেন যে যমুনা আজকে ঘেরাও করেছে কারা? ইনকিলাব মঞ্চের আন্দোলনকারীরা। তারা দাবি করছে যে আজকে যে তাদের যে নেতা হাদি, যাকে দুষ্কৃতিকারীরা হত্যা করেছে, সরকার তার বোনকে 1 কোটি টাকা দিয়েছে, তার ভাইকে বিদেশে চাকরি দিয়ে পাঠিয়ে দিয়েছে, তারপরেও তারা হাদি হত্যার বিচারের জন্য আজকে যমুনা ঘেরাও করেছে। তাদের দাবি হাদি হত্যার বিচার চায় এবং আসামিকে ফাঁসি না দেওয়া পর্যন্ত কোনো নির্বাচন করা চলবে না। তাহলে একটা পয়েন্ট আমরা এখানে পাচ্ছি, তাদের সংখ্যা কিন্তু এইসব দুষ্কৃতিকারীদের, এইসব জঙ্গি ইনকিলাব মঞ্চের জঙ্গিদের সংখ্যা কিন্তু কম নয়, সেটা আপনারা হাদির জানাজায় লক্ষ্য করে দেখে থাকতে পারেন। এর সঙ্গে আবার জুটেছে সরকারি কর্মচারীরা।
এই যে নির্বাচনের ডিউটি দেওয়া হবে, এই নির্বাচনের কি হবে, গোলমাল নিয়ে মানুষের জীবনের একটা সংখ্যা। তারপরে অন্তর্বর্তী ইউনূস সরকার সমস্ত অফিসারদের বেতন 100 গুণ 150 গুণ বাড়িয়ে দিয়েছে, সেখানে কর্মচারীদের কোনো কথা নেই। কাজেই চতুর্থ শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর যত কর্মচারী আছে তারা আন্দোলনে গিয়েছে এবং তারাও আজকে যমুনাকে ঘেরাও করে তাদের দাবি দাওয়াগুলো সরকারের কাছে জানাচ্ছে, তাদের পে স্কেল বিবেচনার জন্য এবং নতুন পে স্কেল দেওয়ার জন্যে। এই হলো আরেকটা আলামত নির্বাচন বানচাল হওয়ার। তৃতীয় সূত্র হচ্ছে, বিএনপি বড় দল হিসাবে এই নির্বাচনে অংশগ্রহণ করেছে, সব জায়গায় তারা তাদের ক্যান্ডিডেট দিয়েছে, প্রচার প্রচারণা চলছে, কিন্তু খুব যে একটা জোরে সোরে প্রতি বছর প্রতিবার যেভাবে সাধারণ নির্বাচনে রাজনৈতিক দলগুলো বিরাট একটা উৎসব উদযাপন করে থাকে, দৌড়ে দৌড়ে গিয়ে ভোট চায়, জমায়েত করে, সে সমস্ত কিন্তু এবার চোখে পড়ছে না। বিএনপির বর্তমান নতুন চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি আগামী ৮ তারিখে মহাসমাবেশের ডাক দিয়েছিলেন। সারা বাংলাদেশের বিএনপির কর্মীরা জড়ো হবে, সেখানে তিনি ভাষণ দেবেন এবং এরকম ধরনের মহাসমাবেশ প্রত্যেকটি নির্বাচনের আগে সবগুলো বড় দলই করে থাকেন। এবার সেভাবে ঘোষণাটা করা হয়েছিল, কিন্তু আজকে জানা যাচ্ছে যে ৮ তারিখের এই মহাসমাবেশ বিএনপি বাতিল করে দিয়েছে। তার পরিবর্তে তারেক জিয়া বিভিন্ন পথসভায় ভাষণ দেবেন। তো এই যে মহাসমাবেশ বাতিল হওয়া বিএনপির, এটা মধ্যে আবার কি গোপন সংকেত রয়েছে? মহাসমাবেশ বাতিল করার কারণ কি? এই মহাসমাবেশ ঘিরে কি কোনো বড় ধরনের গোলমাল হওয়ার শঙ্কা ছিল, তার থেকে এটা বাতিল করা হলো? নতুবা কোনো বিদেশি শক্তি এই ধরনের মহাসমাবেশ করতে নিষেধ করেছে, অথবা বিএনপি নিজেদের মধ্য থেকেই এই মহাসমাবেশ না করার বিষয়ে বিভেদের সৃষ্টি হয়েছে। কিন্তু লক্ষণ কিন্তু ভালো নয় মহাসমাবেশ বাতিল করার বিষয়ে। তারপর আরেকটা সূত্র যেটা আমাদের বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পারছি, জামাত জোট যদি নির্বাচন করতে যা দেখে যে তাদের হার হচ্ছে, তাহলে ঠিক ওই মুহূর্তে তারা যে কোনো উপায়ে নির্বাচন বানচাল করে দেবে।
বিএনপি যদি দেখে যে নির্বাচনে তারা তো তাদের মেজরিটি আছেই, জনসমর্থন আছে, তারা তো নির্বাচনে যদি স্বাভাবিকভাবে হয় তাহলে জিতবে, এই আশা তাদের আছে। যদি জামাত এবং তার জোট এনসিপি নির্বাচন বানচাল করার কোনো প্রচেষ্টা গ্রহণ করে, তাহলে বিএনপি সেটা বাধা দেওয়ার চেষ্টা করবে এবং এইভাবে বিশাল ধরনের একটা গোলমাল এবং এমনকি গৃহযুদ্ধ বেঁধে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু জনগণের মধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু ব্যাপকভাবে এই বিষয়গুলো আলোচিত হচ্ছে। এই তো গেল একটা বিষয়। আর দেশের জনগণের কাছ থেকে ইউনূস সাহেব কিন্তু সব কিছু জানেন, এই সমস্ত কী হতে চলছে, কি হবে, সব উপদেষ্টারা কেন লাল পাসপোর্ট জমা দিয়েছে, কেন তারা বাইরে যাওয়ার জন্য রেডি হয়েছে, ইউনূস সাহেবও যাওয়ার ব্যবস্থা সমস্ত করে রাখছেন, সব কিছু আমাদের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব কিন্তু জানেন। কিন্তু তার তো হাত পা বাঁধা, তিনি এখানে এসেছেন আমেরিকার সঙ্গে, ডিপ স্টেটের সঙ্গে চুক্তি করে, এবং সেই চুক্তিটা ফাইনাল করার জন্য নির্বাচনের আগেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে আমেরিকা ডেকে নিয়েছেন। তিনি বর্তমানে আমেরিকার আছেন। সেখানে চুক্তি হতে যাচ্ছে। চুক্তিটির আমরা যেটা সূত্র মারফত জানতে পেরেছি, এটা সত্যি কি মিথ্যা সে সম্পর্কে কিন্তু গ্যারেন্টি আমি দিতে পারবো না। যাই হোক, জনগণের কাছে তুলে ধরছে যেটা আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পেরেছি, সেটা চুক্তির নাম হচ্ছে এনডিএ, বিটুইন বাংলাদেশ এবং ইউএসএ। আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে একটা চুক্তি হতে যাচ্ছে। চুক্তিটা হচ্ছে এনডিএ। এনডিএ অর্থটা হচ্ছে নন ডিসক্লোজ এগ্রিমেন্ট, অর্থাৎ যে এগ্রিমেন্ট বা চুক্তি আমেরিকা এবং বাংলাদেশের মধ্যে হবে সেটা ডিসক্লোজ করা যাবে না। Non disclose, NDA, non disclose agreement. এইটা উপর নির্ভর করছে কিন্তু এই আগামীর 12 তারিখে নির্বাচনের অনেক কিছু। এখন এই চুক্তির মধ্যে আছে কি কি আছে আমরা জানি না, তবে বিশ্বস্ত সূত্র মারফত, বিভিন্ন সূত্র মারফত যেটুকু উঠে এসেছে সেটা আমরা যেটা জানতে পারি সেটুকু জনগণের সামনে তুলে ধরছি আপনাদেরকে জানার জন্যে। কারণ দেশের জনগণ আপনাদের জানবার অধিকার আছে এবং আপনারা এগুলো জেনে আপনাদের সিদ্ধান্ত গ্রহণ করবেন যে 12 তারিখের নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন বা করবেন না, ভোট দেবেন কি দেবেন না, নির্বাচন কেন্দ্রে যাবেন কি যাবেন না। আমাদের কিন্তু আহ্বান রয়েছে, আমাদের নেত্রীর আহ্বান রয়েছে এই নির্বাচনকে বয়কট করতে হবে। কারণ তিনিও জানেন যে ইউনূস সরকার দেশটাকে কি করতে যাচ্ছেন, সম্পূর্ণ বাংলাদেশটাকেই তুলে দেওয়া হচ্ছে আমেরিকার হাতে। সেই চুক্তি করে তিনি এখানে এসেছেন এবং সেই চুক্তি সম্পাদন করার জন্যেই খলিলুর রহমান জাতীয় উপদেষ্টাকে পাঠিয়ে দেওয়া হয়েছে আমেরিকায়। তারই নাম হচ্ছে এনডিএ।
চুক্তি অনুসারে যেটুকু জানতে পেরেছি সেটুকু বলছি। আমেরিকার শর্ত হচ্ছে বাংলাদেশ আমেরিকা ছাড়া চীনের সঙ্গে কোনো ব্যবসা করতে পারবে না, চীনের থেকে কোনো মালপত্র আনতে পারবে না, চীনকে কোনো মালপত্র দিতে পারবে না। বাংলাদেশের যে সমস্ত পোশাক শিল্প রয়েছে সেটা সম্পূর্ণ আমেরিকা পাঠাতে হবে এবং তার দামও নির্ধারণ করে দেবে আমেরিকা। আর আমেরিকার থেকে যে সমস্ত মালপত্র বাংলাদেশে আসবে সেটারও দাম নির্ধারণ করে দেবে আমেরিকা। এখানে বাংলাদেশের কোনো চয়েস নাই। তবে এক্ষেত্রে বাংলাদেশ আমেরিকা একটা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে ট্যারিফের বিষয়ে, যে বাংলাদেশকে 15% ট্যারিফ তারা ধার্য করে দেবে। তারপর যে চুক্তিগুলোর এটা আমরা এতদিন শুনে আসছি সেগুলো দিতে হবে। চিটাগাং পোর্ট তাদের ইচ্ছা মতো, আমেরিকার ইচ্ছা মতো যে কোনো একটা বিদেশি সংস্থার কাছে লিজ দিতে হবে। করিডোর এ থেকে আরম্ভ করে কক্সবাজার থেকে আরম্ভ করে মিয়ানমারে ঢোকার জন্য, আমেরিকান সৈন্য ঢোকার জন্য করিডোরের পথ দিতে হবে, সেন্ট মার্টিন দিতে হবে। আরও অনেক চুক্তি এই নন ডিসক্লোজের মধ্যে রয়েছে। আমরা সব জায়গায় যেটুকু সূত্র মারফত জানতে পেরেছি সেইটুকুই বললাম, শুধু বাণিজ্যের দিকটাই যেটা জানতে পেরেছি 15% ট্যারিফ আর আমেরিকার ইচ্ছা মতো মালপত্রের দাম নির্ধারণ করা। বাংলাদেশ আমেরিকা ছাড়া আর অন্য কোনো দেশের সঙ্গে ব্যবসা করতে পারবে না এই নির্দিষ্ট কতকগুলো আইটেম, বিশেষ করে পোশাক শিল্প, এবং সে দামটা আমেরিকা নির্ধারণ করে দেবে। আর চীনের থেকে কোনো মালপত্র আনতে পারবে না বাংলাদেশ। বাংলাদেশের যা কিছু লাগে, অস্ত্রপাতি, গোলা বারুদ, প্লেন ট্লেন যা কিছু কিনবে সব কিছু আমেরিকা কিনতে হবে। এই চুক্তিটা অলরেডি আমরা জানি যে আলোচনা চলছে, ইউনুস সরকার ঘোষণা করছে প্লেন কিনবে, জাহাজ কিনবে, অনেক কিছু। বাংলাদেশের যুদ্ধ কার সঙ্গে বাংলাদেশ করবে আমরা জানি না, তবে চলে যাবার আগে বিশাল বিশাল ডিল করে যাচ্ছে এবং ডিলের মধ্যে দিয়ে যে কমিশন পাওয়া যায়, এই কমিশনটাই হচ্ছে ইউনূস সরকারের লক্ষ্য। তিনি টাকার কাঙাল, টাকার কুমির, তিনি একজন সুদখোর, তার টাকা হলে সব কিছু হয়ে যাবে। তার বিনিময়ে তিনি চাচ্ছেন যে আমি আমেরিকা তোমাকে সব কিছু দিয়ে দিলাম, কিন্তু তুমি শুধু সেফ এক্সিট দিয়ে এই নির্বাচন হওয়ার পর আমাকে এখান থেকে তুলে নিয়ে যাবে, এই চুক্তি সম্পাদন হওয়ার পর। এইটুকু আমরা জানতে পেরেছি। দেশবাসী, আমার ভাই বোনেরা, আপনারা জানতে পারলেন যে আজকে এই তত্ত্বাবধায়ক সরকার, ইউনুস সরকার এবং এই সমস্ত জঙ্গি পোলাপান তারা কেন 2024 সালের জুলাই আগস্টের আন্দোলন করে শেখ হাসিনাকে তাড়িয়ে ক্ষমতা গ্রহণ করেছিল, তাদের উদ্দেশ্যটা আজকে খুব পরিষ্কার হয়ে গেল এই এনডিএর মধ্য দিয়ে নন ডিসক্লোজ এগ্রিমেন্ট। কাজে আপনাদের কাছে অনুরোধ, আমাদের নেত্রীর আহ্বান, আপনারা এই না বলুন, এই জুলাই এক খসড়াকে না বলুন। যদি দেশকে বাঁচাতে চান ভোট দেবেন না, ভোটকে সম্পূর্ণরূপে বয়কট করুন। ভোট হলে বিশাল ক্ষতি, না হলে কি হবে, ইউনুসকে যেতেই হবে। কয়দিন চালাবে? ভোট যদি না হয় ইউনুস এই অবস্থায় কদিন চালাবে? খাদ্যের অভাব, খাদ্য লাগবে, তেল লাগবে, জ্বালানি, গরমের দিন এসে গেল, বিদ্যুৎ লাগবে, কোথায় পাবে এগুলো? তাকে যেতেই হবে। আমরা শুধু ইউনুসের এই শেষ পরিণতির জন্যে, দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করার জন্যে, দেশের জনগণের সঙ্গে মীরজাফরি করার জন্য একজন মীরজাফরের যে শেষ পরিণতি, সেই পরিণতি দেখার অপেক্ষায় আমরা রইলাম। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।